নমস্কার বন্ধুরা, মেনকা রান্নাঘর আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ধোকার ডালনা। তো এই রেসিপিটা আপনাদের সঙ্গে কিভাবে বানাচ্ছি তো আপনার সঙ্গে শেয়ার করছি। চলুন বন্ধুরা, আমি আজকে বানিয়ে দেখাই। তো আমি এখানে ধোকা নিয়ে নিয়েছি, এক প্যাকেট ধোকা নিয়ে এসেছিলাম। তো ওই ডালটা দিয়ে দিলাম। তো এবার নুন দিয়ে দিলাম, একটু উষ্ণ গরম জল দিয়েছিলাম, গরম করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। এটাকে একটা চামচ দিয়ে একটা নাড়িয়ে মাখিয়ে নেবো। একটু ভিজিয়ে রাখতে হবে, নাহলে এটা ফোলে না, ভালোভাবে হয় না। একটু ভিজিয়ে রাখতে হবে। দেখুন আমি ভিজিয়ে রেখেছিলাম, ফুলেছেও ভালো। এবার একটা থালার মধ্যে একটু সামান্য তেল দিয়ে দিতে হবে। দিয়ে তেলটা ভালো করে থালার মধ্যে মাখিয়ে নেবো। এভাবে মাখিয়ে নিতে হবে। মানে এর মধ্যে ধোকাটা দিয়ে দিতে হবে। তো এখানে কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম সামান্য। তেলটা গরম হয়ে গেলে ভিজিয়ে রাখা ধোকাটা আমি দিয়ে দেবো। এই ধোকাটা এবার দিয়ে দিচ্ছি। দিয়ে সব ধোকাটা দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। এবার নাড়াচাড়া করে এবার সেই থালার মধ্যে এবার ঢেলে নেবো। যেটার মধ্যে তেল মাখিয়ে রেখেছিলাম ওই থালাতে আমি ঢেলে নেবো। তো এবার ঢেলে নিয়ে ভালো করে এমনি সমান করে করে এগুলোকে গরম অবস্থায় সমান করে করে হাত দিয়ে ভালো করে চেপে চেপে এটা সমান করে দিতে হবে, নাহলে শেপটা ভালো আসবে না। তো এইভাবে আমি সমান করে করে ভালো করে দিচ্ছি, শেপটা যাতে ভালো হয়। একটু মোটা করে দিতে হবে, নাহলে খেতে ভালো ইয়ে হবে না, পাতলা হয়ে যাবে। তো এইভাবে সমান করে দিলাম, দিয়ে কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তো এইভাবে সমান করে নিয়েছি। তো এবার আমি মিক্সির মধ্যে এবার টমেটো কুচিয়ে রেখে দিয়েছি, আদা কুচিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। একবার মিক্সির মধ্যে সব পেস্ট করবো। এর মধ্যে জিরে দিয়ে দিলাম 2 চামচ, দিয়ে একসঙ্গে পেস্ট করে নেবো। এবার কড়াতে আলু বসিয়ে দিয়েছি। দেখুন এইভাবে ডুমু করে আলুগুলো কেটে নিয়েছি, ভেজে নিয়েছি। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার ধোকাগুলো এইভাবে শেপ করে কেটে নেবো। ছুরি দিয়ে এইভাবে শেপ করে কেটে নিচ্ছি। নিয়ে তেলের মধ্যে একটা এবার ভাজতে হবে। এভাবে শেপ করে সব কেটে নিচ্ছি। তো এইভাবে শেপ করে কেটে নিচ্ছি।
তো এইভাবে কেটে নিচ্ছি সব। দেখুন বরফিগুলো দেখতে সুন্দর হয়েছে। এভাবে বরফি বরফি করে কেটে নিচ্ছি। এবার কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আমি বরফিগুলো এবার সব দিয়ে দিচ্ছি। দিয়ে ধোকাগুলো দিয়ে এবার ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন সব ভাজা হয়ে গেছে। তো আমি এইভাবে লাল লাল করে ভেজে এবার তুলে নিচ্ছি। কড়াইতে এবার ফোড়ন দিয়ে দিলাম শুকো লঙ্কা, গরম মশলা, গোটা গরম মশলা দিয়েছি আর তেজপাতা দিয়েছি আর সাদা জিরে ফোড়ন দিলাম। দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, একটু ফোড়নটার গন্ধ বেরোবে, তাহলে সেন্ট হবে ভালো। তো এবার মিক্সিতে বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নেবো। নিয়ে এভাবে ভালো করে কষে নিচ্ছি। এটা খেতে খুবই ভালো লাগে, ধোকার ডাল অনেকে খুবই ভালোবাসে। তো আমি নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নেবো, নিয়ে আলু দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষে জল দিয়ে দেবো। দেখুন কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, দিয়ে আলুগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। আপনারা পরিমাণ মতন জল দেবেন, এতে একটু জলটা বেশি লাগে। তো আমি এইভাবে ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা দেখছি খুলে। এটা পোলাও রাইসের সঙ্গে খুব ভালো লাগে, পরোটা রুটির সঙ্গেও ভালোবাসে অনেকে। তো আলু সিদ্ধ হয়ে এসছে, আমি ওতে চিনি দিয়ে দিলাম, স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। ভেজে রাখা ধোকাগুলো এবার দিয়ে দিচ্ছি, এভাবে দিয়ে দিলাম সব এক এক করে। বেশি জল থাকবে কেন, একটু শুকনো করবো না, করলে ধোকাগুলো সব টেনে নেবে ঝোলটা, তাই জন্য একটু ঝোল ঝোল রাখতে হবে। হয়ে এসছে, আমি এবার গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর নামানোর আগে এবার একটু গরম ঘি দিয়ে দেবো, তাহলে সেন্টটাও খুব ভালো লাগবে, সেন্টটা খুব ভালো ছাড়ে আর খেতেও খুব ভালো হয়। তো দেখুন বন্ধুরা রেসিপিটা হয়ে গেছে। তো কেমন লাগলো বন্ধুরা আমার রেসিপিটা, তো একটা কমেন্টে জানিয়ে দেবেন মনে করে, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, আর একটা লাইক করে দেবেন, আর অনেক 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 করে শেয়ার করবেন, যাতে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে দেখাতে পারি, শেয়ার করতে পারি। এখনকার মতন এলাম, নমস্কার।